নিউজে পরিণত হয়েছে tandav ছবি। মানে সিঙ্গেল স্ক্রিনগুলিতে ছবিটা দেওয়ার পর এই ঈদে আসলে গত ঈদে যে পরিমাণ ব্যবসা দিছে বরবাদ, প্রিয়তমা, রাজকুমার, আসলে তার একটু হার্ড এবং টাচি গল্প, ছবিটা আসলে একটু গোজামিল হয়ে গেছে। এখন সেই গল্প মিলাইতে গিয়া পরিচালক তো তার মতো করে বানাইছে, এই ছবি লোকাল এরিয়ার লোকজন আর বুঝতেছে না, ছবি আর দেখতে যাচ্ছে না। কারণ যে ধুনের ছবি এটা আপগ্রেড মানুষ, মানে সত্যি কথা বলতে কি কলেজের পর থেকে যারা আছে তাদের জন্য এই ছবি tandav, আর নর্মাল ব্রেনের লোকজনের মাথায় ঢুকবেই না ছবিটা। যদি সাকিব যখন ভালো হয়ে গেল, ওই ছেলেটা নয়, ভিলেন সাকিব না হয়ে পজিটিভ সাকিবটা যদি থাকতো, এখানে যদি ছবিটা শেষ হয়ে যাইতো, এই ছবি রমরমা মার্কেট প্লেসে থাকতো। ক্ষতি হয়েছে এখান থেকে Shakib Khan রে ভিলেন বানানো, siyam রে ক্যামিও দেওয়া, তারপর নিশুরে নিয়ে আসা, এইগুলি একটা, আবার Shakib Khan কে ভিলেন বানিয়ে দেওয়া, কেউ নিতে পারতেছে না। খুব বাজে একটা কাজ হয়েছে। এই জন্য এদের মাথায় হাত হল মালিক গুলারে, কেন বুঝতেছে না। ওই যা ছবি দেখে যাওয়ার পর বলতে বালের ছবি সর।